আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ। 17,000 টাকা টিকিটে শিকারীরা মাছ শিকার করছেন। এরই ভিতরে আমরা দেখতে পাচ্ছি মহসিন ভাইয়ের মাচায় একটি মাছ হিট হয়ে গেছে। বিশাল আকৃতির মাছ হওয়ায় মাছটিকে আসলে চেষ্টা করছেন শিকারী। হিট করার পরপরই মাছটি এই পার থেকে ওই পার দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন শিকারী ভাই খুব সুন্দরভাবে মাছটি নিয়ে
খেয়াল রেখে
বুঝতেছি না।
খেলছেন। আমরা অপেক্ষায় আছি মাছটি শেষ পর্যন্ত তুলতে পারে কিনা সেটাও আপনাদের দেখাবো।
এই ডাইনে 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 গাছের বসিরা, ডাইনে গাছের বসিরা খেয়াল করেন।
মাশাআল্লাহ, অনেক দর্শক আছে যারা কিনা এই মাছটি দেখার জন্য অপেক্ষা করছে, পাশাপাশি চিত্র ধারণ করে রাখছেন ফোনের মাধ্যমে। দর্শকবৃন্দ, আজকে যে পুকুরে আমরা উপস্থিত হয়েছি এই পুকুরটি হচ্ছে গাজীপুরের রাজেন্দ্রপুর ধলিপাড়া
বামে দেখেন,
বামে বামে বামে
সাহেববাড়ি রিসোর্টের
বামে লালটুনা দেখেন,
বামে খেয়াল করেন, বামে যাইতেছে লালটন ভাই, লালটন লইবো, লালটনটা লইবো।
পাশে অবস্থিত জাকির হোসেন খোকন ভাইয়ের পুকুর। আয় মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সুতা নিয়ে যাচ্ছে।
আবার ডাইনে উঠছে
ওরে বাবা, সুতা টানার স্টাইল দেখে মনে হয় বিশাল বড় আকৃতির মাছ হবে। আসলে আমরা সেটাই দেখব কেমন মাছ ধরছেন এই শিকারীরা। যেহেতু তারা 17,000 টাকা টিকিটে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে এখানে মাছ শিকার করছেন, তার মানে এখানে বড় বড় মাছ আছে।
ডাইনে খেয়াল করেন, মোশাররফ ভাই, মোশাররফ ভাই খেয়াল করেন।
এমনিতেও আমরা সাধারণত জানি যে এই জাকির হোসেন খোকন ভাইয়ের পুকুরটি খুবই পরিচিত একটি পুকুর, বিশেষ করে গাজীপুরে যারা শিকারী আছেন আমার মনে হয় প্রত্যেকে এই পুকুরটি চিনেন।
শান্ত দেখো।
আর এখানে কেমন দানবীয় মাছ আছে এটাও সবার অজানা নয়। আসলে এখানে বিশাল বড় বড় আকৃতির দানবীয় কিছু মাছ আছে, বিশেষ করে ব্ল্যাক কার্প, কাতল মাছ অনেক বড় বড়। আমার এই চ্যানেলে আসলে অনেক বড় বড় কাতল মাছের ভিডিও আছে, ব্ল্যাক কার্পের ভিডিও আছে এই পুকুরের।
ভাই খেয়াল রেখে,
আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে জড়ো হয়েছেন এই মাছটি
ভাই খেয়াল রেখে মাছ কিন্তু ভাই।
এই যে গাছের আমরা
দেখার জন্য। আয় মাশাআল্লাহ, প্রচুর মানুষ আস্তে আস্তে জড়ো হয়ে গেছেন এখানে মাছটা দেখার জন্য অপেক্ষা করছেন।
ডাইনে খেয়াল করেন, ডাইনে খেয়াল করেন।
আর শিকারী ভাই কিন্তু আসলে ঠান্ডা মাথায় খেলছেন, আমরা দেখতে পাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন যে একদম ঠান্ডা মাথায় খেলছেন।
21 নাম্বার খেয়াল করেন, 21।
আসলে কোনো হইহুল্লা নাই, মাচা থেকে নেমে দৌড়াদৌড়ি নাই, কোনো কিছুই নাই।
এই মোশাররফ ভাই, মোশাররফ ভাই সিরাটা লাগছে।
আপাতত এখন পর্যন্ত মাছ শান্ত আছে, জানি না পরবর্তীতে কি অবস্থা হয়।
ডান ডান ডান, একটু বড় বড় বড়।
আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত এই মাছটা ধরতে পারে কিনা বা কিভাবে ক্যাচিং করে আমাদের মহসিন ভাই, আমরা সেটা দেখব।
বাইজা পড়বো। মোশাররফ ভাই, মোশাররফ ভাই, বাইরে গেলেন।
মহসিন ভাই ক্যাচিং হাতে নিয়ে অপেক্ষা করছেন, মাছটি যখন কাছে আসবে টুক করে মাছটি
ওই ওই হেবার দেখে হেবার ওই আচ্ছা তাক
না
ক্যাচিং এর ভিতর ধরে ফেলবেন।
4 5 ওই 4 5 দেখে,
অন্যান্য শিকারীদেরকে সতর্ক করা হচ্ছে।
পাশের লগে লাগছে না,
ওই 4 5 দেখে, বামে দেখেন, ওই
4 5
আরেক দিকে
মুবারক খেয়াল
1 2 1 2।
চলে গেছে।
করো তোমার সামনে।
4 নাম্বার খেয়াল করেন, 4 নাম্বার।
আসলে কত বড় মাছ না জানি, আল্লাহ জানে।
5 নাম্বার বসে লাগছে, খেয়াল করেন, বিল দিয়ে লাগলে।
দর্শকবৃন্দ, কোনো মুহূর্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আসলে প্রত্যেকটা মুহূর্ত আছে খুবই সুন্দর একটি মুহূর্ত। আপনারা দেখেন যে এই অভিজ্ঞ শিকারী ছিপ ধরার স্টাইলটা আমরা দেখতে
5 নাম্বার দেখেন, এইটা লাল টকরা দেন।
5 নাম্বার, 5 5।
পাচ্ছি। ছিপের মিশিংয়ের যে উপরের অংশে সে ই করছে, মাছটা আসলে অনেক দূরে চলে গেছে।
বামে খেয়াল করেন, বামে খেয়াল করেন, বামে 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 খেয়াল করেন, বামে সামনে বসে থাকলে খেয়াল করেন।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বিশাল বড় একটি পুকুর, এই পুকুরে ছোটাছুটি আপনারা দেখতে পাচ্ছেন মাছটি একটু বাম দিকে চলে গেছে, বাম দিক থেকে আস্তে আস্তে মাছটিকে আবারও কাছে আনার চেষ্টা করছে।
বামে এই যে লাল টমটা, গাছের লাল টমটা, এই গাছের লাল টমটা, লাল টমটা
আসলে যখন মাছ শিকার করে, যখন বড়শিতে হিট হয়, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলে। আসলে আমার মতে প্রত্যেকটা শিকারী নিজেই খুব ভালো জানে, যেহেতু অভিজ্ঞ শিকারী যারা আছে প্রত্যেকেই জানে যে এই বড় বড় মাছগুলো কিভাবে শিকার করতে হয়।
নাইতেছে আবার। মোশাররফ ভাই, মোশাররফ ভাই খেয়াল করেন, এই পাশ যাই পাশ খেয়াল করেন,
কিন্তু অনেক সময় দেখা যায় যে শিকারটাকে অনেকেই অনেক কিছু বলেন যে মাছটা মেশিন টাইট দেওয়ার জন্য কিংবা লুজ দেওয়ার জন্য।
বামে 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 যাইতেছে আবার, বামে বামে খেয়াল করেন, বামে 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 যাইতেছে কিন্তু
আসলে এগুলো অহেতুক শিকারীকে
25 নাম্বার,
25 নাম্বার খেয়াল করেন,
ডিস্টার্ব করা ছাড়া আর কিছুই না।
25 দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী কেমন করে সুতা ধরে এই মাছটিকে ই করছেন।
25 কোনারের দিকে যাইতেছে, 25 কোনার দিকে।
আপনারা দেখেন কোথায় ধরতে হয়।
এখানে মাছ দেখেন ফেলতে যাচ্ছে জানে বেশি মনে করেন।
আসলে এই অভিজ্ঞ শিকারী আমার কাছে মনে হচ্ছে খুবই পারদর্শী, কারণ তা না হলে ছিপের ধরার যে ধরনটা এটা অন্যরকম। আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে শিকারী ভাই মাচা থেকে নেমে অন্যদিকে নিয়ে যাচ্ছে, মাছটি টেনে বাম দিকে চলে এসেছে অনেক দূর। দেখা যাক, এখন একটি উঁচু জায়গায় এবং নিরিবিলি জায়গায় এসে দাঁড়িয়েছেন। যদিও মাছটি বাম দিকে যায়, তারপরেও দেখা যায় যে অনেক দূর খেলতে পারবে।
ওই দেখেন, 26 নাম্বার দেখেন, 26
এখন দেখা যাক মাছটি শেষ কি হয়, মাছটি ধরতে পারে কিনা শেষমেশ আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। মাছটি আসলে এখনও ক্লান্ত হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা কাকে বলে। এই মাশাআল্লাহ, আবারও খুব সুন্দরভাবে ছিপটা আস্তে আস্তে টানতেছে, আবারও সুতা একটু একটু করে বলতেছে, আবারও আস্তে আস্তে টানতেছে, মাছটাকে আস্তে আস্তে কাছে আনতেছে, আবারও সুতা বলবে না, মাছটি আসলে আবারও টান দিয়েছে, যার কারণে সুতা ই করতেছে না।
ওই নাম্বার 26 নাম্বার।
একটা বড় মাছ হিট হওয়ার পর যতক্ষণ পর্যন্ত মাছটা ক্লান্ত না হবে, আসলে যতক্ষণ মতো ভেসে না উঠবে, ততক্ষণ পর্যন্ত কখনো মাছটিকে টেনে আনা কখনোই সম্ভব না। যারা অভিজ্ঞ শিকারী আছেন তারা বিষয়টা অবশ্যই জানেন যে কোনো বড় মাছ আসলে সুতায় বাজার সাথে সাথে বড়শিতে হিট হওয়ার সাথে সাথে কখনোই টেনে আনা সম্ভব না, এতে সুতা ছিঁড়ে যাবে।
কইতে পারি না, না।
এই চিকন সুতা দিয়ে এত বড় বড় মাছ, আয় মাশাআল্লাহ, বিশাল বড় একটি মাছ বাড়ি দিয়েছে, আপনারা দেখতে পেলেন। মাশাআল্লাহ, মাছটা অল্প কিছুটা উপরে উঠেছে হয়তো বা কিছু। আরে মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন পানির নিচ দিয়ে ভেসে আসছে দানবীয় আকৃতির একটি বিশাল বড় মাছ। আমরা জানি না এখনো কি মাছ, আমরা এখন পর্যন্ত এই মাছটি দেখতে পাইনি। দর্শকবৃন্দ, এই যে মাশাআল্লাহ, বিশাল বড় একটি মৃগেল মাছ।
বিশাল বড় বন্ধে
আসলে মৃগেল মাছ যে এত বড় হয়, এত বড় বড় মৃগেল মাছ আসলে দেখে দানব মনে হয়েছিল যদিও, তারপর অনেক বড় একটি মাছ, সম্ভবত প্রায় 8 থেকে 10 কেজির মতো হবে।
দূর হইব নাকি? ডানা তুলে ডানা তুলে না। বন্ধে ঢুকছে এলা মাছ দূর হইব নাকি? দূরা।